আমাদের বাংলাদেশের কমিউনিটি সবসময় আমাকে সাপোর্ট করে। আর আমি
টিউলিপ যেহেতু ওই বেহায়া হাসিনার রক্তের।
সাম্প্রতিক সময়ে লন্ডনে বাংলাদেশের প্রধান দুটি দলের নাতনিরা বেশ আলোচনা সমালোচনায় আছেন। একদিকে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমানের নাতনি জাইমা রহমান তার দাদির খেদমতে নিয়োজিত থেকে প্রশংসা কুড়াচ্ছেন। অন্যদিকে মুজিব নাতনি টিউলিপ দুর্নীতির জালে ফেসে গিয়ে দেশের ইজ্জত শেষ করে দিচ্ছে। আমাদের এই ভিডিওটিতে শেখ ও জিয়া পরিবারের এই দুই সুন্দরী নাতনির তুলনামূলক আলোচনা করব। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি পুরোটা দেখবেন। শেখ মুজিবের ছোট মেয়ে শেখ রেহানা ও শফিক সিদ্দিকীর মেয়ে টিউলিপ সিদ্দিক 1982 সালে লন্ডনের মিচামে সেন্ট হেলিয়ার হাসপাতালে জন্মগ্রহণ করেন। বিপরীতে জিয়াউর রহমান ও খালেদা জিয়া দম্পতির বড় ছেলে তারেক রহমানের একমাত্র মেয়ে জাইমা রহমান, তার মা জোবাইদা রহমান। ধারণা করা হয় জাইমা 1995-96 সালের দিকে জন্মগ্রহণ করেন। তার মানে জাইমা থেকে টিউলিপ অনেক বড়, যদিও তার চেহারা দেখে তা বোঝার উপায় নেই। টিউলিপের শৈশব কেটেছে bangladesh, ভারত এবং সিঙ্গাপুরে। 15 বছর বয়স থেকে তিনি হ্যামস্টিড ও কিলবার্নে বসবাস করছেন। এই এলাকায় স্কুলে পড়েছেন ও কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন। লন্ডনের কিংস কলেজ থেকে পলিটিক্স, পলিসি ও গভর্নমেন্ট বিষয়ে তার স্নাতকোত্তর ডিগ্রি রয়েছে। বিপরীতে জাইমার শৈশবের কিছুটা সময় দেশে কেটেছে। 2007 সালে তার বাবার চিকিৎসার জন্য সপরিবারে লন্ডন পাড়ি জমানোর আগে দেশেই ছিলেন। প্রাথমিক পড়াশোনাও দেশেই শুরু হয়, পরে লন্ডন গিয়ে ভর্তি হন। জাইমা লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন শেষ করেছেন। স্বামী ক্রিস পার্সির সঙ্গে টিউলিপ সিদ্দিক লন্ডনে বসবাস করেন। এই দম্পতির এক ছেলে ও এক মেয়ে রয়েছে। মেয়ে আজালিয়া জয় পার্সি ও রাফায়েল মুজিব সেন্ট জন পার্সি। তার স্বামী বিয়ের আগে একজন ইহুদি খ্রিস্টান ছিল। বিয়ের সময় মুসলিম হয়েছে কিনা জানা যায়নি। জানা যায়নি তার সন্তানেরা কোন ধর্ম পালন করে। বিপরীতে জাইমা এখনও অবিবাহিত। নানান সময়ে বিএনপি নেতা ইশরাকের সাথে তার বিয়ের খবর রটলেও সেটা গুঞ্জনে সীমাবদ্ধ। এখনও বিয়ের বিষয়ে কনফার্ম হওয়া যায়নি। তিনি লন্ডনে মা বাবার সাথেই থাকেন। জাইমা পড়াশোনা শেষে এখনও কর্মজীবনে প্রবেশ করেছেন কিনা সেটা জানা যায়নি। বিপরীতে মাত্র ১৬ বছর বয়সে লেবার পার্টির সদস্য হওয়া Tulip Amnesty International Greater London Authority এবং সেভ the চিলড্রেনের সঙ্গে কাজ করেছেন। ২০১০ সালে ক্যামডেন কাউন্সিলে প্রথম বাঙালি নারী কাউন্সিলর নির্বাচিত হন তিনি। তারপর থেকে বেশ কয়েকবার এমপি ও মন্ত্রী হয়েছে টিউলিপ। আর এত কিছু হয়েই তিনি নিজের ও বাংলাদেশের ইজ্জত ডুবিয়েছে, মানে নানান দুর্নীতি করেছে। এমন কাজে থেকে জাইমার মতো বেকার থাকাও ভালো। বেশ কিছুদিন ধরে টিউলিপকে নিয়ে গোটা বিশ্বে সমালোচনা হচ্ছিল, আর এখন তার এই অর্থ ও নৈতিক কেলেঙ্কারি আন্তর্জাতিক ক্ষেত্রে আলোচনার উপাদান। সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসও ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের সম্পদের তদন্তের আহ্বান জানিয়েছেন।
bangladesh এর রাজনৈতিক হত্যা ও গুম নিয়ে সাংবাদিকের পক্ষ থেকে যখন টিউলিপ সিদ্দিকের কাছে প্রশ্ন উত্থাপন করা হয়েছিল, তখন তিনি অসহিষ্ণুভাবে বলেছিলেন, আমি ব্রিটেনে জন্মগ্রহণ করেছি এবং ব্রিটেনের সাংসদ। আরও বলেছিলেন, এটা যেন সবাই খেয়াল রাখেন। অর্থাৎ তিনি যেহেতু ব্রিটেনের বংশোদ্ভূত নাগরিক এবং ব্রিটেনের রাজনীতি ও সরকারের সঙ্গে সম্পৃক্ত, সেহেতু bangladesh প্রশ্নে জ্ঞাত নন এবং এ বিষয়ে তার প্রতিক্রিয়া জানানোর কোনো সুযোগ নেই। সোজা বাংলায় সে তার শিকড়কে অস্বীকার করেছে। টিউলিপ স্বজ্ঞানে এবং স্বতঃস্ফূর্তভাবে স্বগতোক্তি করেছেন তিনি ব্রিটিশ নাগরিক, নৈতিকভাবে ব্রিটেনের প্রতি তার আনুগত্য রয়েছে এবং ব্রিটিশ রাজ্যের আজ্ঞাবাহী। বর্তমানে তিনি ব্রিটিশ সংসদ সদস্য এবং মন্ত্রী। অথচ এই টিউলিপই হাসিনা এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে অনুষ্ঠিত হওয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বিষয়ক চুক্তি স্বাক্ষর করার সময় সশরীরে উপস্থিত ছিল। সেও হাজার কোটি টাকা মেরে দিয়েছে। এখন bangladesh চিনে না। টিউলিপ সিদ্দিক জন্মসূত্রে বাংলাদেশি নন, কিন্তু উত্তরাধিকার সূত্রে bangladesh এর নাগরিক। অথচ সে bangladesh এর প্রতি শর্তহীন অনুজ্ঞাও প্রকাশ করেননি, বরং ব্রিটেনের নিরঙ্কুশ নাগরিকত্ব নিশ্চিত করেছেন। টিউলিপ সিদ্দিক তার খালার গত 15 বছরের শাসনে গণহত্যাসহ রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের প্রশ্নে টু শব্দটি উচ্চারণ করার প্রয়োজন বোধ করেননি এবং অব্যাহতভাবে সমর্থন দিয়ে গেছেন। খালার ক্ষমতার প্রভাবে ক্রিকেট খেলার মাঠে bangladesh গ্যালারিতে বসে বিনা টিকিটে খেলা দেখেন। এছাড়াও যৌথ প্রকল্পের অংশ হিসেবে বিনামূল্যে ফ্ল্যাট নিয়েছেন তিনি এবং তার ছোট বোন। এসব কোনোটাই নৈতিকতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এবং বিশুদ্ধ কর্তব্যবোধও নয়। বিভিন্ন ধরনের উৎস থেকে অর্থ সংগ্রহ বা সম্পদ লাভের উদ্ভূত প্রেরণা গ্রহণ কোনো ক্রমেই বৈধ নয়। উল্লেখ্য, হাজার হাজার বেসামরিক নাগরিক হত্যা করে ক্ষমতা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান। দুর্নীতির অভিযোগে পরিবারের সকলে এখন অভিযুক্ত। এমন একটা ধর্ম জ্ঞানহীন দুর্নীতিবাজ নারীর সাথে জাইমার তুলনা করাটাই ভুল মনে হচ্ছে। ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে জানতে চাই, জাইমা ও টিউলিপের মধ্যে আপনার প্রিয়কে? মন্তব্যের ঘরে যে কোনো একজনের নাম জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। সামনের দিনগুলোতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আল্লাহ হাফেজ।